ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর না থাকলে ভারতবর্ষের প্রধানমন্ত্রী নিজের নামটা লিখতে পারতেন না। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর না থাকলে ভারতবর্ষের প্রধানমন্ত্রী নিজের নামটা লিখতে পারতেন না। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর না থাকলে ভারতবর্ষের প্রধানমন্ত্রী নিজের নামটা লিখতে পারতেন না। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর না থাকলে ভারতবর্ষের প্রধানমন্ত্রী নিজের নামটা লিখতে পারতেন না। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর না থাকলে ভারতবর্ষের প্রধানমন্ত্রী নিজের নামটা লিখতে পারতেন না।
দর্শক, কি শুনলেন? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর না থাকলে ভারতের প্রধানমন্ত্রী নিজের নামটা লিখতে পারতেন না, তাই কি? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর আমাদের বাংলার যে বর্ণ পরিচয় উনি লিখেছেন, তার জন্য আমরা আমাদের নাম টাম লিখতে পারছি, কিন্তু ভারতবর্ষের প্রধানমন্ত্রী উনি তো গুজরাটি, তো উনি নাম লিখতে পারতেন না যদি না Ishwarchandra Vidyasagar থাকতেন?
Disconnected.
আমি কিন্তু বুঝে উঠতে পারলাম না। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. দেখুন দর্শক, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর আমাদের কাছে খুবই গর্বের, আবেগের। তার যা সব সৃষ্টি রয়েছে সেগুলো আমাদের বলতে ভালো লাগে, সেই সব নিয়ে চর্চা করতে ভালো লাগে, সেই সব নিয়ে গর্ব করতে ভালো লাগে। আমাদের রাজ্যের বাইরে যখন আমরা কোথাও যাই, এই সব নাম শুনলে বা কোনো প্রসঙ্গ উঠলে সেগুলো আমাদের বলতে ভালো লাগে। কিন্তু যদি গল্পেতে গরুকে গাছে তুলে দেই কোনো মানুষকে বড় করার জন্য, সেটা তো ঠিক নয়, সেটা তো অসম্মান করা হবে কার্যত, বা নিজের অজ্ঞতা প্রকাশ পাবে। তো আমি বুঝলাম না এটা উনি কেন বলছেন। দেখুন, বাংলা ভাষা অনেক পুরনো ভাষা, অনেক পুরনো ভাষা। তারপরে আরো অনেক ভাষা এসেছে, তাদের বর্ণ এসেছে, লেখার কায়দা কানুন হয়েছে, সেই মতো করে লেখা হয়। এবং আবার কিছু কিছু ভাষা আছে, ভাষাটা অন্য কিন্তু হরফটা আমাদের মতো, সেরকম আছে, ঠিক আছে। কিন্তু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যেখানে জন্মেছেন, তার যেটা রাজ্য গুজরাট, সেখানে তো আলাদা ভাষা আছে। তো সেটাও কি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের সৃষ্টি? নাম লেখার যে, আমি মাতৃভাষার কথা বলছি, মাতৃভাষা।
নরেন্দ্র মোদী উনি বাংলা ভাষা অনেক সময় এখানে এসে বলেন, কিন্তু আমরা শুনেই বুঝতে পারি যে এটা ওনার মাতৃভাষা নয়, কারণ ওনার কথার যে উচ্চারণ এবং যেটা নিয়ে ওনারাই আবার দেখবেন ব্যঙ্গ করেন, কেমন করে বলছে বহিরাগ, মানে কি বলে না কিরকম করে, মানে প্রধানমন্ত্রী যেভাবে বলেন যে কোনো মানুষ যখন অন্য রাজ্যে গিয়ে তাদের ভাষাতে কিছু বলতে চান তখন মাতৃভাষা যাদের তাদের সঙ্গে মেলে না, ফলে একটু উচ্চারণে একটু প্রবলেম হয়, কিন্তু চেষ্টা হয় মানে যেখানে যাচ্ছে সেখানের ভাষা গিয়ে বলতে। তো প্রধানমন্ত্রী মানে বলার চেষ্টা করেন, যেখানে যান সেই রাজ্যের ভাষা বলার চেষ্টা করেন, হ্যাঁ হয়তো দেখে বলেন, কেউ লিখে দেন সেটা দেখে বলেন, কিন্তু চেষ্টা করেন। চেষ্টা করলেও একটা মানে আলাদা একটা বোঝা যায় যে উনি এখানকার লোক নন, এই ভাষাটাতে উনি অতটা সড়গড় নন, সেটা কিন্তু বোঝা যায়। তো যখন উনি বাংলা ভাষা বলতে যান, বলতে গিয়ে যখন ফাম্বেল করে ফেলেন বা একটু অন্যভাবে উচ্চারণ করে ফেলেন, তখন এরাই আবার আপনারা দেখেছেন যে কিভাবে ব্যঙ্গ করেন, কিভাবে ব্যঙ্গ করেন। তো তার তো ভাষা তো মানে বাংলা নয়, মাতৃভাষা তো বাংলা নয়। তো সেখানে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর না থাকলে প্রধানমন্ত্রী নিজের নাম লিখতে পারতেন না, এটা কি অতি রঞ্জিত ব্যাপারটা হয়ে গেল, নাকি অজ্ঞ মূর্খ জানেনই না কোন ভাষার উৎপত্তি কোত্থেকে, মানে বর্ণগুলো কোত্থেকে কি সব হয়েছে জানেনই না, সেই জন্যই বলে ফেলেছেন, বা ওই দাগতে গিয়ে একটু বেশি করে বলতে গিয়ে হাই ডোজ হয়ে গেছে। জানো দর্শক, আমার কানে খুব খটকা লেগেছে যে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর না থাকলে প্রধানমন্ত্রী নিজের নামটা লিখতে পারতেন না, এটা কি করে হলো, এটা কি করে হলো? যদিও আমি আবার ভাষা বিশারদ নই, তবে আমার কানে খটকা ঠেকেছে, আমি সেই জন্য বললাম। এবার দর্শক, এটা যে কোনো সাধারণ মানে ভাবনা থেকেই আসবে মাথাতে, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর আমাদের বাংলার যে বর্ণ তার পরিচয়টা ঘটিয়েছেন, তো সেটাই আমরা জানি। এটা ঠিক উনি না থাকলে আমরা আমাদের নাম লিখতে পারতাম না, আমাদের যারা পূর্বপুরুষ ছিলেন তারা পারতেন, কিন্তু প্রধানমন্ত্রীর নাম লিখতে পারতেন না ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের না থাকলে, এটা আমার বুঝে এলো না, এটা আমার বুঝে এলো না। দর্শক বলবেন আপনারা, আপনাদের কি এটাতে কি বোধগম্য হলো, বা এই ব্যক্তির সম্পর্কে আপনাদের নতুন করে কি ধারণা হলো সেটাও বলবেন দর্শক। আমি আপনাদের কমেন্ট দেখতে চাই, যদি আমি ভুল হয় সেটাও বলে দেবেন। এটা তো গেল একটা কথা। এবার আমি আপনাদেরকে মানে যেখানে এই কথাটা বলেছেন আমি তার আগে পরে আরো খানিকটা বক্তব্য শুনছিলাম, আমি ওখান থেকে এটা কেটে প্রথমে আপনাদেরকে শোনালাম, কিন্তু আমি পুরো বক্তব্যটা এই ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, রাজা রামমোহন রায়, স্বামী বিবেকানন্দ, মানে এনাদের সম্পর্কে উনি যে কথাগুলো আজকে বলেছেন, বলতে গিয়ে নিজের পিসিকে কিভাবে তুলনা করেছেন ওই একই লাইনে রেখে ভালো করে লক্ষ্য করবেন। আমি শুধু ভাবছিলাম যে স্পর্ধা বটে, কি সাহস দেখুন, কোথায় পিসি আর ওনারা কোথায়, তার সঙ্গে এক লাইনে কিভাবে তুলনা টানছেন।
মানে আর কিছুদিন থাকলে তো মনে হয় সবার উপরে পাঠিয়ে, মানে সবার উপরে রেখে দেবেন পিসিকে। আগে দর্শক আপনাদেরকে শোনাই আমি ওই পুরো বক্তব্যটা, শুনলে আপনাদের মানে পিসির কথা শুনলে হয়তো হাসিও পেতে পারে বা রাগও হতে পারে যে মানে এত সাহস আসে কোত্থেকে এইভাবে বলার। এমন গুণী মানুষদের সঙ্গে আর নিজের পিসির তুলনা করছেন যিনি আন্ডার এনকোয়ারি, মানে ওই চাকরি চুরির যে বিষয়টা, কারণ চাকরি চুরির যে ব্যাপারে সেটা একটা এনকোয়ারির কথা হয়েছে, এখন সুপ্রিম কোর্ট স্টে দিয়েছে বলে সেটা আটকে রয়েছে, নাহলে হয়তো যে কোনো সময় গ্রেপ্তারও হতে পারেন। তো সেই ব্যক্তির সঙ্গে এইসব মানুষদের তুলনা করছেন। আগে দর্শক আপনাদেরকে শোনাই উনি ঠিক কি কথাটা বলেছেন, শুনুন।
আমরা স্বামী বিবেকানন্দর গেরুয়া ধর্মে বিশ্বাস করি, আমরা যোগী আদিত্যনাথের গেরুয়া ধর্মে বিশ্বাস করি না। আমরা কেন বিজেপিকে বাংলা বিরোধী বলছি? কখনো রামমোহন রায়কে ছোট করেছে, কখনো স্বামী বিবেকানন্দকে অজ্ঞ বামপন্থী প্রোডাক্ট বলেছে। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর না থাকলে ভারতবর্ষের প্রধানমন্ত্রী নিজের নামটা লিখতে পারতেন না, বিজেপির সর্বভারতীয় সভাপতি নিজের পদটা লিখতে পারতেন না। বাংলা পথ দেখিয়েছে, বাংলা উত্তরপ্রদেশ নয়। এই বাংলা না থাকলে, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর না থাকলে নিজেদের নামটা, বাবার নামটা, মায়ের নামটা লিখতে পারতেন না। স্বামী বিবেকানন্দ না থাকলে ভারতবর্ষের সম্মান উজ্জ্বল করার মতো বিশ্ব ধর্ম সম্মেলনে একজন বীর সন্ন্যাসী ভারতবর্ষের মানুষ পেত না। নেতাজি সুভাষচন্দ্র বসু না থাকলে ব্রিটিশদের ভিত নড়িয়ে দিয়ে আজাদ হিন্দ তৈরি করে ব্রিটিশদের ভিত নড়িয়ে দেওয়ার মতো একজন বাঙালি ভারতবর্ষের মানুষ পেত না। রামমোহন রায় না থাকলে আজকে যদি আমার বাবা বা আপনার বাবা মারা যেত, তাহলে সেই চিতায় ঝাঁপ দিয়ে আমার মাকে বা আপনার মাকে ঝলসে পুড়ে মৃত্যুবরণ করতে হতো। সতীদাহ প্রথা রোধ করেছিল একজন বাঙালি। আর মমতা বন্দ্যোপাধ্যায় না থাকলে আজও সিপিএম এর বোম বন্দুকের নিচে মাথা নিচু করে বাংলার 10 কোটি মানুষকে বেঁচে থাকতে হতো।
শুনলেন দর্শক, বলতে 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 একেবারে মানে সমাজ সংস্কারক হিসেবে মানে এমন ভাব পিসিকে ঠিক প্লেস করে দিলেন, মমতা ব্যানার্জি না থাকলে এই হতো। আর আগে যে কথাগুলো বলছিলেন আমি ভাবছিলাম যে এই না বলে ফেলেন এরা সবাই তৃণমূল কালীঘাটের, মানে যেভাবে নিজের নিজের দাবিগুলো করছিলেন যেন মনে হচ্ছে যে রাজা রামমোহন রায়, স্বামী বিবেকানন্দ, নেতাজি সব মনে হচ্ছে তৃণমূল কংগ্রেসের মানে সব আর কি, মানে এমন ভাবে বলার চেষ্টা করছেন না থাকলে আরে হ্যাঁ, আমরা তো সবাই জানি তো তারা খুব মহান মানুষ ছিলেন, তারা আমাদের বাংলাকে অনেকটা এগিয়ে দিয়ে গেছেন এবং দেশের একটা উজ্জ্বল নক্ষত্র হিসেবে তারা ছিলেন, কাজ করেছেন, আজও আমরা তাদের উপস্থিতি কোথাও ফিল করি।
না থেকেও আছেন, এটা ফিল করি। সে তো আমরা সবাই করি, তো আপনার গলাবাজি করে বলার কি আছে? কি আপনাদের নাকি তৃণমূল কংগ্রেসের নাকি? এমন বলছেন যেন সব তৃণমূল কংগ্রেসের, এই না থাকলে না। আর শেষে ঠিক পিসিকে প্লেস করে দিলেন, মমতা ব্যানার্জি না থাকলে এই হতো না। কি হতো না? যাদের নামগুলো আগে বললেন, ঠিক যে বাংলাকে তারা একটা দারুণ জায়গাতে পৌঁছে দিয়েছিলেন, আর শেষে যার নামটা বললেন বাংলাকে নর্দমাতে ফেলে দিয়েছেন। সুতরাং এই এক লাইনে বলার মতো কোনো অবকাশ নেই, কোনো জায়গা নেই। বরং পিসিকে শেষে এইভাবে তুলনা করে ওনাদেরকে ছোট করা হয়েছে। আপনার এই সাহসটা আসে কোত্থেকে যে আপনি আবার আপনার পিসির গুণগান করতে যাচ্ছেন, তা বলে আপনি সব মনীষীদের নাম বলে তাদের কাজের সঙ্গে তুলনা করবেন? এই যে সাহস, এই যে স্পর্ধা, এটা আসে কোত্থেকে আপনার? এটা আসে কোত্থেকে যে পিসিকে আজ না হয় কাল জেলে যেতে হবে? অরবিন্দ কেজরিওয়াল বলেছেন তাকে জেলে যেতে হবে। তাছাড়া সত্যি তো এনকোয়ারি তো হচ্ছে, সুপ্রিম কোর্ট হয়তো এখন কড়া স্টেপ নিতে মানা করেছে, গ্রেপ্তার করতে মানা করেছে, কিন্তু আন্ডার তো স্ক্যানার। চাকরি চোরদের চাকরি বাঁচানোর জন্য উনি প্রস্তাব পাস করেছেন নবান্নে বসে, এটা তো প্রমাণিত। এটা মামলা চলছে হাইকোর্টে, সুপ্রিম কোর্টে মামলা চলছে। তাহলে যার বিরুদ্ধে এরকম চুরি দুর্নীতির অভিযোগ রয়েছে, তার কাজের তুলনা করছেন এইসব মনীষী বড় বড় মানুষদের সঙ্গে, আপনার সাহসটা আসে কোত্থেকে? হ্যাঁ, ভাবখানা এমন যেন সব কালীঘাটের, পিসিও কালীঘাটের, ওনারা সব কালীঘাটের প্রোডাক্ট, এমন বোঝানোর চেষ্টা করছেন। দর্শক কি বলবেন? মেজাজ আউট হয়ে যাচ্ছে এসব দেখলে শুনলে, সব ফালতু সব। যা বলার বলবেন, নজর রাখবেন Arambagh TV-তে।